এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ নবীকে যখন মদিনার জমিনে তিন দিন খুঁজে পাওয়া যাচ্ছে না, আল্লাহ নবীকে যখন মদিনার জমিনে তিন দিন খুঁজে যখন পাওয়া যাচ্ছে না, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে নিয়ে মদিনার বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানিয়ে দিয়েছিল, এ মদিনার মানুষেরা শুনে রেখে দাও, আজ তিন দিন হয়ে গেল আমার রাসূলুল্লাহকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার রাসূলুল্লাহ আজ তিন দিন হয়ে গেল নববী শরীফের মধ্যে আমার নবী পাক আসছেন না, আমার নবী পাককে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ মদিনা মানুষেরা শুনে রেখে দাও, আমি ওমরে ফারুক জানিয়ে দিলাম, আমার নবী পাকের যদি কোনো রকম ক্ষতি হয়, আমি ওমরে ফারুক জানিয়ে দিচ্ছি, মদিনার জমিনে একটা মুনাফিক আমি রাখবো না।
হুঙ্কারটা কে দিচ্ছে? ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে যার সম্বন্ধে নবী বলছেন, যদি নবী আসার সিলসিলা যদি বাকি থাকতো, আমার আল্লাহ আমার ওমর ফারুক নবী করতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে ওমর ফারুক ইমানের পাওয়ার দেখুন। এ শুনে রেখে দাও, আমার নবীকে তিন দিন খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার নবী পাকের যদি কোনো রকম ক্ষতি হয়, মদিনার জমিনে একটা মুনাফিক আমি রাখবো না। যখন এই ঘোষণাটা দিয়ে দিলেন সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক বলছেন, ভাই এইভাবে তো হাত গুটিয়ে বসে থাকলে আবার নবী পাককে তো খুঁজে পাওয়া যাবে না, চলুন আমরা একটু তালাশের জন্য বার হয়।
এ যুবকেরা, সিদ্দিক আকবর ফারুক আজম দুইজনে মিলে আল্লাহ নবীকে খোঁজার জন্য বার হয়ে যায়। এই যুবকেরা, সিদ্দিক আকবর ফারুক আজম মরুভূমির গরম উত্তপ্ত পাড়ি দিয়ে হেঁটে হেঁটে যেতে লেগেছে, পিপাসায় কাতর হয়ে পড়ছে। আল্লাহ নবী প্রেমে ওই সব কিছু মনে পড়ে না। আল্লাহ নবীকে খোঁজার জন্য পাগলের মতো ছুটে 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 মরুভূমির গরম পানি পার করে আল্লাহ নবীকে খোঁজার জন্য রওনা দিল। এই যুবকেরা, বেলা গড়িয়ে যাচ্ছে, আল্লাহ নবীর কোনো তালাশ পাওয়া যাচ্ছে না। এই যুবকেরা শুনে রেখে দাও, অবশেষে সিদ্দিক আকবর দেখতে লেগেছে দূরে একটা রাখাল কিছু মেষ চড়াচ্ছে, কিছু ছাগল চড়াচ্ছে। ওই রাখালের কাছে গিয়ে বলতে লেগেছে, ও আল্লাহর বান্দা, তুমি কি দেখেছো আমার রাসূলুল্লাহ আছে তুমি কি জানো? এই যুবকেরা, ওই রাখাল জবাব দিয়েছিল, তোমাদের রসুলকে তো আমি চিনি না, তবে হ্যাঁ, ওই পাহাড়ের মধ্যে একজন মানুষ তিন দিন না খাওয়া না দাওয়া অবস্থাতে সেজদায় পড়ে কাঁদে আর কি যেন বিড়বিড় করে বলতে লেগেছে। ওই মানুষটার সাথে আবারও কিছু ভেড়ার পাল, আবারও কিছু উটের পাল, আজ তিন দিন হয়ে গেল তারাও না খাওয়া না দাওয়া অবস্থাতে ওই মানুষটার সাথে কাঁদতে লেগেছে।
কারা কাঁদছে রসুলের সাথে? আফসোস, আ রসুল্লাহ কাঁদছে, তিন দিন তিন রাত কেটে গেছে, ওই কিছু ভেড়ার পাল, উটের পাল রসুলের সাথে কাঁদছে। কত ভালোবাসে রসুলকে, তারা রসুলকে চিনতে পারলো। আর আজকে আমরা মানুষ সুরাতে আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মখলুকাত করেছে, আমরা রসুলকে চিনতে পারলাম না। ওই জন্যই তো আল্লাহ বলেছেন কোরআন শরীফ না পড়ার মধ্যে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ জানিয়ে দিয়েছেন তো, যারা বুঝেও বুঝবে না, যারা দেখেও দেখবে না, যারা শুনেও শুনবে না, তাদেরকে আল্লাহ পাক বালহুম আদাল, চার পায়ের জন্তুর থেকেও নিকৃষ্ট বলেছে। আজকে আমরাই বিবেচনা করলে বুঝতে পারবো যে আমাদের স্থানটা কোথায়। আমরা সব জানি যে নামাজ না পড়লে গোনা, আমরা জানি বলুন, এই নামাজ খোদার ফরজ হবো আমরা জানি তো, জানি, তথাপি দেখছি না নামাজ পড়তে। আমরা জানি সুদ খাওয়া চলবে না, অনর্গল খেয়ে যাচ্ছি। আমরা জানি ফোন দেওয়া যাবে না, অনর্গল ফোন নেওয়া যাবে না, ফোন দেওয়া যাবে না, ফোনের বিয়ে পড়ানো যাবে না, সব জানি, তথাপিও মানতে পারছি না। কেন? হ্যাঁ, মুস্তাফার প্রেম আপনার অন্তরে নেই। আর মুস্তাফার প্রেম যদি অন্তরে না থাকে জীবন বরবাদ, কোনো লাভ নেই। সে যদি নাচারা হয়, তার অন্তরে যদি মুস্তাফার ভালোবাসা থাকে, সে জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যে কথা বলছিলাম, আল্লাহ নবী তিন দিন না খাওয়া না দাওয়া অবস্থাতে কাঁদছেন, আল্লাহ নবীর সাথে ওই উট কিছু ভেড়া তারাও কাঁদতে লেগেছে।
এ যুবকেরা, কিন্তু তবে হ্যাঁ, ভেবে দেখো, এসেছি বুঝাবার ঘুরিয়ে যাচ্ছি, জীবনটা তৈরি করো আল্লাহ নবীর নকশা কদমের উপর দিয়ে জীবন তৈরি করো। দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতকে ভুলে গেলে চলবে না। দুনিয়ার মরীচিকার মধ্যে জড়িয়ে গিয়ে আখিরাতের কথা ভুলে যাওয়া তো মানুষের কাজ হতে পারে না। এই যুবকেরা, আল্লাহ নবীর খোঁজ যখন সিদ্দিকে আকবর ফারুক আযম যখন পেয়ে গেল, ছুটে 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 গিয়ে সিদ্দিকে আকবর ফারুক আযম দেখতে লেগেছে। নবী আমার দয়াল নবী, নবী আমার নূরের নবী, নবী আমার সোনার নবী, আমার আল্লাহ পাকের কাছে সিজদায় পড়ে কাঁদে, আল্লাহুম্মা ইয়া রাব্বি হাদিহি উম্মতি বলে কাঁদছে।
আহা, কাদের জন্য কাঁদছে ভাই? আমাদের জন্য কাঁদছে। বড় আফসোস লাগে, আজ সেই নবীর মাহফিল এটা, সেই নবীর মাহফিলকে আমাদের বাড়ির ছেলেগুলোকে ডেকে ডেকে বসাতে হয়। খারাপ লাগছে আমার। ভাইরা, বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক বলছেন, আপনাদের সাথে আমার কোনো ব্যক্তিগত রাগ আছে নাকি ভাই? আছে। একটাই উদ্দেশ্য,
আমার আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন, আমাদেরকে আল্লাহ বানিয়ে শ্রেষ্ঠ ঘোষণা করে দিয়েছেন, দিয়ে আমাদেরকে দুটো কাজ দিয়েছেন। কি? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে হকের দিকে অগ্রসর করো, হকের কথা তোমরা শোনাও। ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপি থেকে মানুষদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করো। তাই বলছি ভাই, খারাপ নিচ্ছেন না তো? রাসূলের হাদিস, বাল্লিগু আন্নী ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও আমার উম্মতের দ্বারে দ্বারে পৌঁছে দাও। সেই সূত্রে বসে আপনাদেরকে বোঝাবো।
এ যুবকেরা, ভেবে দেখো, আল্লাহ নবী তোমার আমার জন্য কত কষ্ট করেছে। সিদ্দিকে আকবর ফারুক আযম যখন আল্লাহ নবীর কাছে গিয়ে হাজির, তারা দেখতে লেগেছে আল্লাহ নবী ঝরঝর করে কাঁদতে লেগেছে। সিদ্দিকে আকবর হযরত আবু বকর সিদ্দিক বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ তিন দিন হয়ে গেল আপনি মদিনার জমিনে যান না, আজ তিন দিন হয়ে গেল আপনাকে এক মিনিট আমি আবু বকর না দেখে থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তিন দিন হয়ে গেল মদিনার জমিনে আপনাকে খুঁজে পাওয়া যায়নি। হুজুর আপনি কাঁদবেন না, হুজুর আপনি আমাদের সাথে বাড়ি চলুন। এই যুবকেরা, আল্লাহ নবী তোমার আমার মায়ের পড়ে কাঁদতে লেগেছে, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? এই যুবকেরা, আমার মুরব্বী বাপেরা, অবশেষে সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বলেছেন আমার আল্লাহ আমার আবু বকরকে এত সম্মান দিয়েছে, এত মর্যাদা দিয়েছে, আমার আবু বকর নাকি এক পাল্লায় রাখা হবে, আমার উম্মত সমস্ত উম্মত উম্মতিদের নাকি এক পাল্লায় রাখা হবে। আমার আল্লাহ পাক আমার আবু বকরের এত মর্যাদা দিয়েছে, আমার আবু বকরের নেকির পাল্লা আমার আল্লাহ ভারী করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর জানিয়ে দিলাম আপনার উম্মত উম্মতিদের জন্য আমি আবু বকরের জীবনের সমস্ত নেকি আপনার উম্মত উম্মতিদের জন্য আমি আবু বকর দিয়ে দিলাম।
কে দিচ্ছে? আহা, রসুলের সাহাবা কে? আবু বকর সিদ্দিক। আমাদের জন্য কত ভাবেন তেনারা। আর আজকে কিছু আবার ইউটিউব শেষ বেরিয়েছে, তারা বলছে যে সাহাবারা মেয়ারে হক নয়। দেখেননি যে সাহাবাদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে না। কথা দেখতে পাচ্ছেন? বিয়াদবি করতে করতে কোথায় কোন পর্যায়ে পৌঁছাচ্ছে বুঝতে পারছে? এদের একটাই কারণ, সুরাত সুন্দর দেখে দিয়ে আমার আপনার ইমানকে নষ্ট করা। তারা বলছে যে সাহাবাদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে না, মেয়ারুল হক মানে সত্যের মাপকাঠি। অথচ আমরা আল্লাহ পাক বলছেন আমিনু কামা আমানান নাস, কোরআন শরীফের মধ্যে আমরা আল্লাহ বলছেন তোমরা ওই রকম ঈমান আনো যেমন লোকেরা এনেছে। লোকেরা বলতে সমস্ত মুফাসসিরিনরা বলেছেন, আমার আল্লাহ পাক সাহাবাদের কথা বলেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ পাক সাহাবাদের মতো ঈমান ঈমান আনার কথা আমাদেরকে ঈমান আনার কথা আমাদেরকে বলেছে। আর কিছু শেখ বেরিয়েছেন ইউটিউব শেখ, তারা বলছেন সাহাবাদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে না। তো তোমাকে মানবো আমি? তুমি ইসলামের জন্য কি করেছো? তুমি তো তোমার পকেট ভর্তি করেছো, ইসলামের জন্য তোমার কি অবদান আছে? আর যারা ইসলামের জন্য জীবনকে কুরবানি করে দিয়েছে, আর তাদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে না। খোদার কোরআন বলছে তবুও মানা যাবে না। একটাই এদের লক্ষ্য যে সাহাবাদের বিয়াদবি করো। ওলি আল্লাহদের বিয়াদবি করেছে, ওলি আল্লাহদের বিয়াদবি করার পর পর সাহাবাদেরকে ধরেছে, তারপরে বেঈমানদের মতো রসুলকেও ধরতে বাধা রাখবে না যে। অথচ নবী বলছে, আল্লাহ নবী বলছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার উম্মত উম্মতিরা শুনে রাখো, তোমরা আমার সুন্নতকে মজবুত করে ধরবে, আর আমার খোলাফা রাশিদ, অর্থাৎ খোলাফা রাশিদ কারা? হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী।
আল্লাহ কি বলে, আমার নবী কি জানিয়েছে? তোমরা আমার সুন্নতকে মজবুত করে ধরবে, আর আমার খোলাফা রাশিদিনরা যেটা করেছে তাদের সুন্নতকে তোমরা মজবুত করে ধরবে। আর এই বেঈমানগুলো রসুলের হাদিসকে অমান্য করে সাহাবারা সত্যের মাপকাঠি নয়। সাহাবারা সত্যের মাপকাঠি কে বলেছে? তুমি বলছো, তোমার কথা আমি মানতাম। খবরদার, ইমানকে মজবুত করো। আজকে সাহাবাদের সিরাতের কথা বললে কারোর চুলকানি হয়, বলে হাদিসে আছে, আসো তোমার ব্যাংক তো তুমি, তুই সমুদ্র দেখলে তো হাঁপাবে, তোমার মধ্যে তো আবদ্ধ, দু চারটে বাংলা কিতাব করে তো হই হই করো। খবরদার, খবরদার বাপেরা, আমি আপনি ইসলামের জন্য কতটুকু কি করেছি, আর সাহাবারা জীবন কুরবানি করে দিয়েছে, আর আমরা সেই সাহাবাদের সমালোচনা করছি, আর আলেমদের সমালোচনা করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি সাহাবাদের সমালোচনা করছি। অথচ আল্লাহ নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হাদিস শরীফের মধ্যে নবী বলছেন যে আমার ওলামারা হচ্ছে আমি নবী আমার ওয়ারিস, আমার উত্তরসূরি এরা। আর সেই ওলামাদের বিরুদ্ধে বলতে বলতে, আর সেই ওলামাদের বিরুদ্ধে মিথ্যাচার করতে করতে আজকে সাহাবা পর্যন্ত পৌঁছে গেছে। এদের থেকে দূরে থাকবে যদি ইমানকে বাঁচাতে চান। আখেরি জামানা, আখেরি জামানা। প্রথমে আমি হাদিস শরীফ তেলাওয়াত করেছি, ইয়াতি জামানুল উম্মতি কাল কাবিদ আলা দীনি কাল কাবিদ আলা আমারাকুম মিনান নার। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলছেন, এ আমার সাহাবারা, আমার উম্মাত উম্মতিদের মধ্যে এমন একটা দিন আসবে তাদের হাতে আগুন রাখা সহজ হবে, ঈমান রাখা কঠিন হবে। আজকে সেই সিচুয়েশনের মধ্যে আমি আপনি চলে এসেছি। দেখুন, ঈমান রাখা পুরো কঠিন হয়ে যাচ্ছে। আজ কিছু সুন্দর সুরাতে শয়তান বেরিয়েছে, তারা আমার আপনার ঈমান নষ্ট করছে। এরা বড় অবাক লাগে যে কাদের বিরুদ্ধে কথা বলছো তুমি।
ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবী সাহাবারা কত কষ্ট করে ইসলামের জন্য, শুনে রেখে দাও। না না, কখনো সাহাবাদের সাথে বেয়াদবি করো না, দুনিয়া আখিরাত বেকার হয়ে যাবে। সাহাবাদের সাথে বেয়াদবি করো না, কেননা ইসলাম যখন প্রচার হয়েছিল আল্লাহ নবী সাহাবারা ইসলামের জন্য জীবনখানা কুরবানি করে দিয়েছে। আল্লাহ নবী বলেছেন আসহাবি কান-নুজুম, আমার এক একটা সাহাবারা আকাশে তারকা নেই। এ যুবকেরা, সেই সাহাবাদের বিরোধী করো না, সেই সাহাবাদের বিরোধী যারা করে তাদেরকে আমরা বয়কট করব। কেননা যারা সাহাবাদের বিরোধী করে তারা কখনো আমাদের হতে পারে না, তারা কখনো ইসলামের অনুসারী হতে পারে না। হয়তো তাদের সুরতে পাগড়ি থাকতে পারে, হয়তো তাদের পরনে জুব্বা থাকতে পারে, না না, সুরত থেকে আমাদেরকে ঝুঁকে গেলে হবে না। এই যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের বিরুদ্ধে কথা বলতে তোমাদের কি জবান কাঁপে না? আল্লাহ নবী সাহাবারা কত কষ্ট করেছে। সিদ্দিক আকবর যখন আল্লাহ নবীকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর জানিয়ে দিলাম আপনার উম্মত উম্মতিদের সাদকায় আমি আবু বকর আমার জীবনের সমস্ত নেকি দিয়ে দিলাম। নবী আমার কথা পেয়ে আমার আপনার জন্য কাঁদতে লেগেছে। এই যুবকেরা, অবশেষে ফারুক আযম ওমর ফারুক বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন যদি নবী আসার সিলসিলা বাকি থাকতো আমার আল্লাহ আমার ওমরকে নবী করতো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো জানিয়ে দিয়েছেন, আমি ওমর ফারুক জানিয়ে দিচ্ছি, আমার জীবনে যত নেকি রয়েছে আপনার উম্মত উম্মতিদের জন্য আমি ওমর ফারুক দিয়ে দিলাম।
জোরে সুবহানাল্লাহ বলুন। অসুবিধা হচ্ছে আপনাদের? কষ্ট লাগছে? হুজুর আসবেন, বেশি সময় আর বাকি নেই, একটু ধৈর্য ধরুন। তো উম্মতের সদকাতে আহ ওমরে ফারুক সমস্ত নেকি দিয়ে দিল। আল্লাহ নবী তথাপিও উম্মতদের জন্যে কান্না বন্ধ করছেন না, কেঁদেই চলেছে। অবশেষে সিদ্দিক আকবর ফারুক আজম দুইজন মিলে যুক্তি করলেন, ভাই চলো, এইভাবে আল্লাহ নবীকে আমরা নিয়ে যেতে পারবো না। আল্লাহ নবী জামাতা শের খোদা হযরতে আলীকে নিয়ে আসে।
এ যুবকেরা, সিদ্দিক আকবর ফারুক আযম আল্লাহ নবীর কাছ থেকে বিদায় নিয়ে ছুটে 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 মদিনার দিকে রওনা দিতে লেগেছে। এই যুবকেরা, হযরত আলীর সাথে দেখা হয়ে গেল। ও ভাই আলী, চলো চলো, আল্লাহ নবী ওই পাহাড়ের গোড়াতে আল্লাহ নবী সিজদায় কাঁদতে লেগেছে। আল্লাহ নবীকে আমরা আনতে পারছি না, তুমি চলো, আল্লাহ নবীকে মদিনার জমিনে আনতে হবে। এই যুবকেরা, এই খবরটা পাওয়ার সাথে সাথে আল্লাহ নবী জামাতা কাঁদতে কাঁদতে যদি আল্লাহ নবীর জামাতা শের খোদা আলী কাঁদতে কাঁদতে ছুটেছে আল্লাহ নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ তিন দিন হয়ে গেল আপনি আমার বাড়িতে যান না, আপনি আমার বাড়িতে যান না, আপনার বেটি ফাতেমা খাতুনে জান্নাত আজ তিন দিন কান্নাকাটি করছে, আপনি ফাতেমার বাড়িতে তিন দিন যান না, আপনার বেটি ফাতেমাকে আমি আলী সামনে রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার সাথে বাড়ি চলুন। এই যুবকেরা, আল্লাহ নবী আমাকে আপনাকে কত ভালোবাসে। আল্লাহ নবী কান্না বন্ধ করছেন না, আল্লাহ নবী সহ্য করে কাঁদতে লেগেছে। একটাই কথা, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? এই যুবকেরা, অবশেষে হযরত আলী বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার আল্লাহ আমি রাসূলুল্লাহকে ইলমের শহর বানিয়েছে, ওই শহরের দরওয়াজা আমার আল্লাহ আমার আলীকে বানিয়েছে।